আসসালামু আলাইকুম, welcome to M R H Vlogs B D. আজকে আমি আমার ছাদ বাগানের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আমার ছাদ বাগানের আরও কিছু নতুন গাছ এনেছি, সেগুলি আজকে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হলো চেরি ফল গাছ। সবগুলো গাছই জিও ব্যাগে লাগানো হয়েছে। এই জিও ব্যাগগুলো সিরাজ টেক কোম্পানির এবং এর আগেরগুলো ছিল জিও পয়েন্ট কোম্পানির। গাছগুলো আনা হয়েছে নিউ লিজা নার্সারি থেকে, যেটার অবস্থান কদমতলা খালপাড় রোড, হক সোসাইটির সামনে, ঢাকা। এরপর রয়েছে কয়েকটি আম গাছ। সবগুলো আম গাছই কলম করা। এগুলো আনা হয়েছে সরকারি হর্টিকালচার সেন্টার থেকে, যেটার অবস্থান ঢাকার আসাদ গেটে, ফলবিথি হর্টিকালচার সেন্টার।
পাঁচটা আম গাছের কলম আনা হয়েছে। এগুলো হলো বারি ফোর আম গাছ, কিউজাই আম গাছ, ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, ব্রুনাই কিং আম গাছ এবং লাস্টে রয়েছে হিমসাগর আম গাছ। এরপরে রয়েছে মিষ্টি তেঁতুলা ফল গাছ। এইখানে রয়েছে আরেকটি আম গাছ। এরপর রয়েছে লেবু গাছ। এরপর রয়েছে বড়ই গাছ, এটা মিষ্টি বড়ই। এরপর রয়েছে দুইটা গাছ, এটা হলো কদবেলের কলম গাছ। এরপর রয়েছে লটকনের কলম গাছ। এরপর রয়েছে থাই সফেদার কলম গাছ। এরপর রয়েছে রয়্যাল ফল গাছের কলম, অনেকে এটাকে অরবরই বলে থাকে।
এরপর রয়েছে মালতার কলম গাছ। এরপর কিছু ফুল গাছ আনা হয়েছে। এটা হলো টগর ফুল গাছ। এরপর রয়েছে বেলি ফুল গাছ। এরপর রয়েছে রঙ্গন ফুল গাছ। এটা হলো চাইনিজ রঙ্গন ফুল গাছ। এরপর রয়েছে অ্যালোভেরা গাছ। এখানে রয়েছে একটা পাতাবাহার গাছ। এটা অনেকে ইনডোরও রাখতে পারেন। এখানে রয়েছে কালো মরিচ গাছ।
তো সবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। সবাই কমেন্টে জানাবেন আমার ছাদ বাগানটি কেমন লাগলো আপনাদের কাছে।